বেকেরে আসসালামু আলাইকুম। খালতো বোনের বাসাত যাইবার হরের দিন গেলাম নেপাল। নেপাল যাইয়ে নেপালের ভিডিও মেলা বড় অইছে। এলা নেপালের ভিডিওরে দুই ভাগ গরি এলেছি। একখান অইছে যাইয়েরে ভিডিও, আর একখান অইছে নেপাল যাই কি কি গইল্লাম হে ভিডিও, আর একখান অইছে নেপালে জাহাজে উঠছি হে ভিডিও। আপনারা কিন্তু চাইয়েন। চিটাং শহরে কি সুন্দর মাইয়ারা সাইকেল চালা দেখছেন, কি সুন্দর লাগে। আরে আমরা যদি হাইতাম নোয়াখালী, কতদিন মনে কর সাইকেল একখান কিনি চালালাই। তাই অনেক ইয়া করে। আরে নেপাল যাবার রাস্তা গিয়ে এত সুন্দর, মনে করছে সিএনজিত করে না যাই, আঁডি আঁডি যাই। এত সুন্দর নিরিবিলি, কি ফাইন রাস্তা, কি বাতাস। এই এনে কত জাহাজ দেয়া যার। আঁর হুজি তো জাহাজ দেখি কি খুশি, এগুনে কি আনন্দ করে, আম্মু ওই জাহাজ, আম্মু ওই জাহাজ। এগুনে তো আর কোনো সময় কাছাকাছি জাহাজ দেখে না। চট্টগ্রাম আইলে এই জাহাজটা দেখার মতো জায়গা তো এগুলো নিই না কোনো সময়। অনেক আনা বুঝেছে, সেই হিসেবে আনছে। অন চাইলে তো হরে মনে থাকবো। কসকো সাবান, সরি, কসকো জাহাজ। জাহাজ ইয়ার নাম হইতাম যে কসকো সাবানের কথা মনে উঠে গেছে। ছোট থাকতে না দাদা আনতো কসকো সাবান। আগে যখন বলে হইলে সাবান এখান বাড়িছে। অনগা আছে নাকি জানি। রাস্তায় গিয়ে দোনো পাশে রেল লাইন। আঁকে আঁকে মাইর কিনা দিও রেল লাইন। ইয়াল্লা সিএনজি কি কাফা কাফের। আর ভিডিও করতাম দিছি আর তেনারে। তেনা তো মোবাইল ভালা করি ধরতেও জানে না। ওরা বলে মোবাইল নতে চাবি ধরে না। এবারে সানায় ভিডিও করছি, ইন্দি কত সুন্দর লাগে। সিস্টেম জানতে হয় সব কিছু। বেটা বললে যে কি ভালা লাগে তো কি সুন্দর মৌমাছির মতো করে বানাইছে কি ইয়ান। এই এলাকার সেনাবাহিনী, নৌবাহিনী থা তো, এ কারণে এই এলাকার মনে বেশি সুন্দর। কি সুন্দর সুন্দর ব্রিজ যখন আমরা ব্রিজের উপর উঠছি, কত ডিজাইন করছে ব্রিজের, কত সুন্দর বাতাস, কত শালবন। সিএনজিত্তুন কি এত সুন্দর জিনিস ভিডিও করন জানি। সিএনজির উপরে উড়ি বই যদি ভিডিও করতাম তো বুঝতে না। এ জায়গা দি মনে করছে একেবারে আড়ি আড়ি যাই। কি সুন্দর শেষ বিকালের দিকে সূর্য ডুবে ডুবে আর ঠান্ডা বাতাস, কি সুন্দর লাগছে। এত ফাইন ফাইন জাগা চিটাং শহরে আছে। এসব এলাকাত গেলে আর মনে করেন নোয়াখালী আইতাম। আচ্ছা, আচ্ছা। এই এলাকাত যদি বাড়িঘর থাকতো, আঁই কুতুরা বানানো ইয়ান থাই যেতাম। বাড়িঘর আমোড়ে দেয়া যায় না। সব খালি বন্দর এরিয়া, বন্দর, এয়ারপোর্ট। এই অনগা ইন্দি যাই, ইন্দি এয়ারপোর্ট এরিয়া তো। এই ব্রিজ ইয়ান দেরেন যে ব্রিজ ইয়ান এখান দুইয়ান। একই ডিজাইনে দুইয়ান বানাইছে। এলা আচ্ছা, আই পৌঁছাইলাম। পৌঁছাই চাই যে ইয়ান তো কাম চলের। এতারা তো যাইবামি করে, এতারা ইয়ান ওয়াল বানালার। ওয়াল করে দিলে আবার টিকিট কাটি হান্দাই হান্দাই এতাকো জাহাজ, এতাকো সাগর নদী এখান চলন লাগবো। দোয়ান দানও আছে, যাই হারি না বেড়া গেলে খালি আফা আফা আসেন আসেন বসেন বসেন ভাইয়া ভাইয়া আসেন আসেন বসেন বসেন। আরে বইবার কি আর আইসি নি, আইসি তো আড়ি আড়ি চাইবার লাই। জাহাজ ইয়ান তো উড়ুম। রাইতক দিনের বেলা উঠতো না, রাইত লাইট টাইট জ্বলবো, সুন্দর লাগবো। আগে দি কতক্ষণ আড়ি লই গিয়ে হরে বই টুকটাক নাস্তা খামু। বাসাত ভাত টাত খাই বার হইছি। হেডে বউ তেমন লাগে না। আড়ি উড়ি চাই।
আঁর হুতে তো খালি নিচে নামি যাইবার লাই। এত কেনা নিচে নামি, হানিতে নামি কতক্ষণ শতানি করতো। আহারে, হাতেরে ধরি রাখতে কি কষ্ট না আঙ্গ হইছে। হাতে নিচে নামি। মাইনষে নিচে নামেরও না, কেউ নাই। হাঁকে হাঁকে মাইয়া দুগা এগ্গা, হোলা দুগা এগ্গা, বই বই আড্ডা দের নিচে দি। আড্ডা উড্ডা শেষ করি আল বইছি। বই নাস্তার অর্ডার দিছি। কিছু খাইতে মনে কর না। বেড়া কয় বলে কাঁকড়া ভাজা খাইতাম। তোরা বেজ্জত, কাঁকড়া ভাজা মাইনষে খানি ফের দিয়ে। এল হরদি পেঁয়াজু অর্ডার করছি, পেঁয়াজু, বাদাম, চা অর্ডার করছি, কোক অর্ডার করছি। তেল ইগান খাইছি, বই বই।
কি সুন্দর দৃশ্য কেন দেখছেন নি? রোদ চলি যার, সূর্য ডুবি যার, মেঘগুন কি জ্বলা জ্বলের। কত নৌকা, কত জাহাজ, কত লঞ্চ খাড়াই রইছে। কি সুন্দর কলকলিয়া বাতাস, পাখি উড়ি যার, কত সুন্দর দৃশ্য। এক্কে দৃশ্য দেখলে বেকের মনে কয় ছবি তুলতে, ভিডিও করতে। আরে আঁর আশেপাশে যত মানুষ আছে, কত সেলফি তুলের, কত ছবি তুলের। আঁর ঝি এতক্ষণ সিয়ান দিতে ঘুমে আছিল। অন জাগিয়ে বোকা বোকা অই রইছে। পেঁয়াজু খাইয়ের বই বই।
পেঁয়াজু যে সাইজ, আঁর ছোট্ট বাবুর এক গালা অই গিয়া। বই বই খাইছি, হোয়াদে লাগছে মচমচা মচমচা। আনরা চাইলে আনরাও খাই চাইয়েন, হোয়াদ আছে।
আনরা আবার মনে করিয়েন না অন্য কোনো খানা নাই, আরও খানা আছে। ঝালমুড়ি হইতে শুরু করি হালিম, তারপরে ফুচকা, চটপটি, বেগ্গিন আছে। এগিন খাইতে মনে কর না, হিয়াল্লা পেঁয়াজু লইছি। তবে পেঁয়াজু কুন একা ইউনিক, গুয়া গুয়া। আঁই এত ছোট পেঁয়াজু আর খাই না, ভালাই লাগছে, গরম গরম ভাজি করি দিছে, এক্কারে মচমচে মচমচে। তো এবারে আঙ্গো তিনি গেল নামাজ পাল্লায়, আমরা বই বই চা টা খাই দাই আজারে বই বই ভিডিও করি এর কথা কই এর ওই জাহাজ ইয়ানতে লাইট জ্বলের। এবারে তিনি আইছে, আই চা আরো এক কাপ লই দিছে, এখান খাইলাম, খাই দে এবারে মিষ্টি হান দেই, বেডগল দেবে মিষ্টি হান বেচের। তাই এবার মিষ্টি হান খাইছি। খাই এবার যাই জাহাজে উঠো। আচ্ছা, ভিডিও ইয়ান ইয়ানে শেষ, জাহাজের ভিডিও চাইয়েন।